বন্ধু, গুগল জেমিনাই চালু কিভাবে করে, Google Gemini on কিভাবে করে, যদি আপনি এটা জানতে চান তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন। এই ভিডিওটা দেখার পর আপনি মাত্র 2 মিনিটের মধ্যে গুগল জেমিনাই চালু করা বা অন করা শিখে যাবেন একদম সহজে। কি করে চলুন এই ভিডিওতে দেখে নিই। বন্ধু, সবার প্রথমে আমাদেরকে গুগল অ্যাপটা ওপেন করে নিতে হবে। উপরে তোলার পরে যদি সামনে চলে আসে তো খুব ভালো কথা, না হলে উপরে সার্চে ক্লিক করে গুগল লিখবেন, এখানে উপরে চলে আসবে গুগল অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। উপরে দেখবেন প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। করার পরে এখানে দেখবেন সেটিংস অপশান, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে দেখবেন গুগল অ্যাসিস্ট্যান্ট, নিচেই জেমিনি অপশানটা আছে, উপরে যে গুগল অ্যাসিস্ট্যান্ট এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে উপরে ভয়েস ম্যাচ, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে হেই গুগল এই যে অপশানটি এখানে দেখবেন, এখানে এটা ক্লিক করে অন করবেন। করার পরে এখানে আমাদেরকে কিছু ভয়েস দিতে হবে, ঠিক আছে। এখানে একটু উপরে স্ক্রোল করবেন, করার পরে নিচেই I এগ্রিতে ক্লিক করবেন। তারপরে আরেকটু স্ক্রোল করে উপরের দিকে টানবেন, তারপরে এখানে আই এগ্রিতে আবারও ক্লিক করবেন। করার পরে এখানে আমাদেরকে কিছু ভয়েস দিতে হবে, ঠিক আছে। যেমন এখানে উপরে যে লেখাগুলো সাজেস্ট করবে ওটা বললেই হয়ে যাবে। হে গুগল, একটা thank you note লিখতে আমাকে সাহায্য করো, এইরকমভাবে বললে একটা হয়ে গেল। হে গুগল, কালকে আবহাওয়া কেমন থাকবে? ওকে গুগল, রামধনু কিভাবে তৈরি হয় ব্যাখ্যা করো। ওকে গুগল, 5 মিনিটের জন্য একটা টাইম সেট করো। এইরকমভাবে বললে কিন্তু আপনাদের যে গুগল জেমিনাইটা ওটা কিন্তু ভয়েসটা ডিটেক্ট করে নেবে, ঠিক আছে। তারপরে নিচে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে সাথে সাথে দেখবেন এই যে অপশানটি এটা কিন্তু অন হয়ে যাবে। তারপরে এখানে ব্যাক করব। ব্যাক করার পরে এখানে পুরো ব্যাক করে হোম স্ক্রিনে চলে আসবেন। আসার পরে এখানে আমি একটা বলে দেখাচ্ছি, যেমন হে গুগল, আজকের আবহাওয়া কেমন হতে পারে, ঠিক আছে। এখানে উপরে দেখুন মাইকের অপশান চলে এসছে। আমার এখানে কাজ করবে না, কারণটা হচ্ছে আমি যেহেতু স্ক্রিন রেকর্ডিং করে ভিডিও বানাচ্ছি ওই জন্য এটা কাজ করবে না। আমি যদি স্ক্রিন রেকর্ডিংটা অফ করে দিই তাহলে কিন্তু এটা কাজ করবে। যেহেতু আমি ভিডিও বানাচ্ছি স্ক্রিন রেকর্ডিং এখন অফ করা যাবে না। আপনারা এই অপশানটি অন করে জাস্ট বলবেন হে গুগল, এটা বলার পরে আপনাদের যে কোশ্চেনটা করার দরকার সেটা করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু গুগল জেমিনাই আপনাদেরকে উত্তর দিয়ে দেবে বা জেমিনাইয়ের সাথে কিন্তু আপনারা কথা বলতে পারবেন। গুগল জেমিনাইয়ের যে সেটিংসটা এটা কিভাবে অন করবেন, কিভাবে অফ করবেন আশা করছি আপনারা শিখে গিয়েছেন। যদি ভালো লাগে ভিডিওটা একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।